নমস্কার, Chhaya Boudi Rannaয় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো টমেটো ডিমের ভুনা মশলা। তো আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথম থাকতে শেষ অবধি ভিডিওটা দেখো। তো এই রান্নাটার জন্য কি কি লাগবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। টমেটোটা পেস্ট করে নিচ্ছি, কাঁচা ডিম, সেদ্ধ ডিম, পেঁয়াজ কুচোনো, রসুন কুচোনো, নুন, চিনি, কাশ্মীরি লঙ্কা পাউডার, হলদি গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা, কাঁচা লঙ্কা কুচোনো, সাদা তেল, ধনে পাতা কুচোনো। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার সাদা তেল দিয়ে দিচ্ছি। রসুন কুচোনোগুলো দিচ্ছি। রসুন কুচানোটা অল্প ভাজা হয়ে গেছে, আমি বেশি লাল করে ভাজবো না। এবার আমি পেঁয়াজ কুচানোগুলো দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভেজে নিচ্ছি। এবার আমি কাঁচা লঙ্কা কুচানোগুলো দিচ্ছি। রসুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তা আমি বেশি করে লাল করে ভাজবো না। তা আমি এইবার মশলাগুলো দিয়ে দেবো। হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা টেস্ট হওয়ার জন্য দিলাম। টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলাম। মশলাটা হয়ে গেছে, আমি এবার অল্প একটু জল দেবো। চারটা ডিম ভেঙে রেখেছি, এই ডিমটা আমি এর মধ্যে দিয়ে দিলাম মশলার সঙ্গে। সেদ্ধ ডিমকে আমি এখানে গ্রেট করে নিচ্ছি। ডিমটা আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি। অল্প করে আমি ধনে পাতা কুচোনো ওগুলো দিচ্ছি।
গরম মশলা পাউডারটা দিয়ে দিচ্ছি, ডিমগুলো দিচ্ছি। বাকি ডিমগুলো না সিদ্ধ করা বাকি ডিমগুলো না আমি এবার ছোটো ছোটো করে কেটে ওর মধ্যে দিয়ে দেবো। ডিম কুচানোগুলো দিয়ে দিচ্ছি। আমি আরও একটু অল্প করে ধনে পাতা আবার কুচিয়ে দিচ্ছি। হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। টমেটো ডিমের ভুনা মশলাটা হয়ে গেছে। তা আমি যেরকম বানিয়ে তোমাদের দেখালাম এরকম বানিয়ে দেখো, কেমন লাগে কমেন্টে জানাও, লাইক শেয়ার করো। আর যারা চ্যানেলটিকে এখনও অবধি সাবস্ক্রাইব করো না তারা অবশ্যই সাবস্ক্রাইব করো।